অর্জুনের এই ক্যারেক্টার, এই যে ডুয়েল ক্যারেক্টার, সবাই জেনে গেছে যে যখন যেখানে তখন সেরকম কথা। আবার তৃণমূলে আসার প্রচেষ্টা করছে, আসলে আবার উল্টো কথা বলবে। বলছে অবশ্যই প্রচেষ্টা করছে, চেষ্টা করেই যাচ্ছে সে। তো এই ধরনের কথাবার্তা বলে বাজার গরম করে কোনো লাভ নেই। এসআইআর শুরু হয়েছে, এসআইআর মতন কাজ হবে এবং যারা অবৈধ তারা অবৈধ, যারা বৈধ তারা বৈধ। একটা ভোটারও কাটার আমরা পক্ষপাতিতে নেই আর আমরা কাটতে দেবো না।
তৃণমূলের বিরুদ্ধে ফের বিস্ফোরক ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেফতার হবে সেই দিন আমি কলকাতা থেকে বাড়ি আসতে দেখব অর্ধেক তৃণমূল শেষ হয়ে গেছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার হতেই হবে, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়কেও গ্রেফতার হতে হবে। যারা বলছে আগুন জ্বালাবো, লণ্ডভণ্ড করে দেব, তাদের বলছি আগুনটা জ্বালিয়ে দেখুক, লাঠি উঁচু করলে মাঠ ফাঁকা হয়ে যায়। এরা আবার আগুন জ্বালাবে? পুলিশ বাদ দিয়ে দিলে এদের দেখা যাবে না। এমনটাই মন্তব্য ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. ছট পুজো উপলক্ষে গঙ্গাবক্ষে বিভিন্ন ঘাট ঘুরে জনসংযোগ সারলেন তিনি। লক্ষ লক্ষ মানুষ আজ বিভিন্ন গঙ্গা ঘাটে ছট পুজো সারেন, করেন সূর্যের আরাধনা। উত্তর চব্বিশ পরগনা জেলার পঁচিশটা থেকে আঠাশটা সিট বিজেপি পাবে, আর রাজ্যে একশো পঁয়ষট্টি আসন পেয়ে বিজেপি সরকার তৈরি করবে।
লাঠি উঁচু করলে পুরো মাঠ ফাঁকা হয়ে যায়, আবার এরা আগুন জ্বালিয়ে দেবে। কারা আগুন জ্বালাবে? পুলিশ বাদ দিয়ে দিন, Trinamool Congress কে দেখা যাবে না। যেদিন অভিষেক ব্যানার্জি ওই কি নাম ওই লিপস অ্যান্ড বাউন্ডে কেসে অ্যারেস্ট হবে, আমি কলকাতা থেকে ব্যারাকপুর আসতে দেখবেন অর্ধেক তৃণমূল সেফ সাফ হয়ে গেছে, নেই তৃণমূল। তৃণমূল বলে হতেই হবে, যাবে কোথায়?
অ্যারেস্ট অ্যারেস্ট হবে।
চোররা অ্যারেস্ট হবে না, মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট হতে হবে।
দাদা, উত্তর চব্বিশ পরগনা কতগুলো সিট আশা করছে এবার বিজেপি?
দেখুন, তেত্রিশটা সিটের মধ্যে ডেমোগ্রাফি হিসাবে ডেমোগ্রাফি ডেমোগ্রাফি হিসাবে আমার যতটুকু ধারণা আছে তেইশ থেকে পঁচিশটা সিট বিজেপি পাবে আজকে মুহূর্তে। যদি এসআইআরটা সঠিকভাবে, মানে যদি মানে এসআইআর সঠিকভাবে হচ্ছেই হবে, আরো দুটো সিট বেড়ে যাবে।
সার্বিকভাবে রাজ্যের কি পরিস্থিতি হবে, কি রেজাল্ট হবে বিজেপি মনে করছে?
সরকার করব আমরা, একশো ষাট থেকে পঁয়ষট্টিটা সিট নিয়ে আমরা সরকার করব।